ভাই আমি ওইটা ভাই বোনের ক্যারেক্টার করেছিলাম। ওটা হচ্ছে আবিদ হাসান বাদল ভাইয়ের ছবি। ছবির নাম ছিল হচ্ছে টপ টেরর। তো ওই ছবিতে manna ভাইয়ের বোন আমি অনেক আদরের, আর বোনের জন্য manna ভাই সব কিছু করতে পারে। আর আমি খুবই আহ্লাদি একটা মেয়ে ছিলাম তখন। আমি নতুন নতুন ফিল্মে এসেছি, আমি এমনিতেও অনেক আহ্লাদি ছিলাম। ওই ছবিটাতে কাজ করে তো অসম্ভব ভালো লেগেছে। ওই ছবিটা শেষ হতে না হতেই আমার আরেকটা ছবি চলে আসলো, সেটা হচ্ছে শেষ যুদ্ধ। শেষ যুদ্ধে manna ভাই হচ্ছেন আমার হিরো, এবং ওটাতে manna ভাইয়ের ডাবল ক্যারেক্টার ছিল, আমার সাথে manna ভাই আর এবং ঋতুপর্ণা, ঋতুদির সাথেও manna ভাই। ওটা কো প্রোডাকশনের ছবি ছিল, এবং ছবি প্রডিউসার ছিলেন সানোয়ার মুর্শিদ আর ডিরেক্টর ছিলেন ছটকু আহমেদ। ওই ছবিতে যখন কাজ করতে যাই তখন ওই যে আমি আগের ছবিটা করছিলাম টপ টেরর, ওটাতে manna ভাই আর আমি আমরা ভাই বোন, কিন্তু নেক্সট ওই ছবি শেষ যুদ্ধে হচ্ছে আমরা মানে manna ভাই আমার হিরো। তখন আসলে ওই যে আহ্লাদি আহ্লাদি করে কথা বলতাম, ওইটা তখন manna ভাই আমাকে ধরে ধরে শিখিয়ে দিতেন যে এই ডায়লগটা এরকম হবে, এভাবে আহ্লাদি করে বলা যাবে না, এটা সুন্দর করে হচ্ছে বলো, তোমার প্রেমিকের সাথে তুমি কিভাবে কথা বলবা সেভাবে ডায়লগ দাও। এভাবে আসলে manna ভাই আমাকে ধরে ধরে শিখিয়েছেন। তো সেই হুম,
কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে বোন থেকে নায়িকা, যখন এই প্রস্তাবটা আসে তখন আসলে অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, হুম, হুম,
এবং manna ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার পরে আগের ছবিতে বোন, পরের ছবিতে নায়িকা, এই মুহূর্তটা আসলে manna ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার পরে কি ঘটেছিল বা আপনার অনুভূতিটা আসলে কেমন ছিল?
হ্যাঁ। না, আমরা তো অভিনয় করি, আমাদের কাছে ওরকম কোনো কিছু লাগে না। কিন্তু যেহেতু আমি একেবারেই তখন নতুন ছিলাম, তো তখন আমি একটু লজ্জা পাচ্ছিলাম। তো ওই যে লজ্জা পাওয়াটা, একটু শাই ফিল করা, আর আমি তখনও আসলে এতটাই আমি অভিনয়ে পাকাপোক্ত না ফিল্মে, যদিও আমি অনেক ছোটবেলা থেকে মঞ্চে কাজ করেছি, তারপরেও manna ভাই আমাকে ধরে ধরে আর কি শিখিয়ে দিয়েছেন। এবং উনি বলতেন যে এত লজ্জা পেলে চলবে না, এখন আমি তোমার নায়ক। তো এই যে একটা শিল্পীকে যে সহযোগিতা করে যে উনি কাজগুলো এগিয়ে নিয়ে যেতেন, এটা একটা মানে অসাধারণ গুণ ছিল manna ভাইয়ের। এবং উনি এত বড় মাপের একজন হিরো, ওনার সাথে আমি নতুন ভাবেই আর কি কাজ করছি। এই যে সহযোগিতা করা প্রতিটা মুহূর্তে, এটা আসলে আমি manna ভাইয়ের মধ্যেই আসলে পেয়েছি।
manna ভাইয়ের সঙ্গে আপনার কতগুলো ছবিতে কাজ হয়েছিল বা এই ছবিগুলোর মধ্যে নামগুলো কি মনে আছে?
manna ভাইয়ের সাথে প্রায় 11টা কি 12টা মতো আমরা কাজ করেছি। এর মধ্যে ছিল, প্রথম ছবি ছিল টপ টেরর, তারপর শেষ যুদ্ধ, এবং কলকাতা এটার নাম ছিল এরই নাম ভালোবাসা। তারপর টপ সম্রাট, এটা আকবর ভাইয়ের, মন্তাজুর রহমান আকবর ভাইয়ের ছবি। এরপর আমরা কাজ করেছি হৃদয় থেকে পাওয়া, এটা মোহাম্মদ হোসেন জেমি ভাইয়ের। তারপর রাজধানী, এটাও মোহাম্মদ হোসেন জেমি ভাইয়ের।
এটা তো অনেক সুপারহিট ছবি ছিল রাজধানী।
জি, এটা মানে খুব ভালো ছবি ছিল। হৃদয় থেকে পাওয়া ছবিটাও খুব অসাধারণ ছবি ছিল। তো আসলে manna ভাইয়ের সাথে যতগুলোই ছবি করেছি প্রতিটা ছবি অনেক ভালো ছিল।